আজকে আমি কঠিন একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। আমরা টেকনিশিয়ান সমস্যার মধ্যে পড়ি, সমাধান করি। অনেক সময় আমাদের জরিমানা হয়, মানে একটা কাজ করে ফেললাম, গুরুত্ব সহকারে যদি না করি তাহলে অনেক সময় আমাদের জরিমানা গুনতে হয়। কেমন জরিমানা বিস্তারিত বুঝাই বলি, তাহলে বুঝবেন। এই ফ্রিজের কাজটা আজ থেকে আরও চার পাঁচ বছর আগে আমরা করছিলাম। এখন আবার এই ফ্রিজের ডালার সমস্যা ছিল এবং নতুন করে আবার গ্যাস চার্জ করতেছি। ফ্রিজের কি সমস্যা ছিল? এই ফ্রিজের সমস্যা ছিল চোকিং, যার কারণে আমরা এখান থেকে স্ট্যান্ডার কাটলাম, পর্যাপ্ত গ্যাস ছিল। এখানে নন রিটার্ন আগের বার যখন আমরা কাজ করেছিলাম তখন এখানে নন রিটার্ন লাগানো ছিল। এখন আমরা স্ট্যান্ডার চেঞ্জ করে ফ্লাশ করে গ্যাস চার্জ করলাম।
দশ ঘন্টা মাঝে গেলা গিয়ে
গ্যাস চার্জ করার পর আমি যখন মিটার খুলে ফেলবো তখন কি সমস্যায় পড়লাম, তখন দেখতেছি যে নন রিটার্নের যে বাল্ব আছে এই বাল্বের এদিক দিয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে।
ঈদের আগে আইবেন।
আমি অনেকভাবে এটা দিয়ে টাইট লুজ করার চেষ্টা করলাম, কিন্তু গ্যাস বেরি হচ্ছে বেরি হচ্ছে বেরি হচ্ছে।
রোজা
আমি তিরিশ চল্লিশ মিনিট ভ্যাকুম করে এবং অন্য অন্য সকল কাজ করে পরিপূর্ণ করে যখন মিটার খুলবো, এই মুহূর্তে নন রিটার্নের বাল্ব দিয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে। এখন আমি কি করতে পারি, কোনোভাবেই এই বাল্ব আমি খুলতেও পারি নাই আর টাইট করে গ্যাস বন্ধ করতে পারি নাই।
না এটা বেতন
এখন পরবর্তীতে আমি আবার কি করলাম, আবার এখান থেকে গ্যাস ছেড়ে দিয়ে এখান থেকে কেটে নন রিটার্ন আরেকটা নন রিটার্নের অর্ধেক অংশটুকু আমি এখানে লাগিয়ে আবার গ্যাস চার্জ করলাম।
এক দুই বছর লাগবো, ঠিক আছে, দুই দিন আর দুই হাজার দুই হাজার বেশি লাগবো।
আমি যদি ফার্স্ট টাইম এখানে যখন গ্যাস চার্জ করব তখন যদি ওই নন রিটার্নের বাল্বটা চেক দিতাম, তাহলে আমার এই এক দেড় ঘন্টা সময় এবং আমার এই গ্যাসের যে জরিমানা, এই জরিমানাটুকু আমার হতো না। আমি সবসময় জানি বুঝি সব কিছুই মেনটেন করে চলার চেষ্টা করি।
না আর ওই আমি
যদি কখনোই অমনোযোগী অথবা একটু অলসতা করি তখন আমাদের এই বড় ধরনের লস হয়ে যায়, আপনাদেরও হতে পারে।
কার কোন নাম্বার করে দুধ দিয়ে যদি আর নাহলে পাই না।
সুতরাং আপনারা সবসময় প্রত্যেকটা কাজ যখন আপনি নতুন করে করবেন অথবা অন্য একজন টেকনিশিয়ান কাজ করছে, আপনি আপনার মতো করে করবেন, তখন ছোটোখাটো যে বিষয়গুলি আছে এই প্রত্যেকটা বিষয় আপনারা চেক দিবেন, না হলে আপনারা আমার মতো এই সমস্যায় পড়তে পারেন।
মোবাইল আমি মোবাইল একদিনের লগে বিদেশ আওয়ার পর থেকে মোবাইল একদিনের লগে।
এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরকমভাবে প্র্যাকটিক্যাল কাজ আপনারা যদি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং নিজেরা সতর্ক থাকবেন।
কিছু লাগে।
আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।